ইতিমধ্যেই ইতিহাস গড়ে ফেলেছেন লিটন কুমার দাস। সেই সঙ্গে বাংলাদেশ ক্রিকেট দলও ইতিহাস গড়ে ফেলেছে, কারণ প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল টি-20 সিরিজ জিতেছে এবং সেই টি-20 সিরিজ জয় কিন্তু এসেছে লিটন কুমার দাসের নেতৃত্বে। এবং লিটন কুমার দাসের নেতৃত্বে আরেকটি ইতিহাস কিন্তু হাতছানি দিচ্ছে বাংলাদেশ দলকে। এই প্রথমবার পাকিস্তান দলকে হোয়াইট ওয়াশ করার কিন্তু দুর্দান্ত একটি সুযোগ পেয়েছে। সেই সুযোগটি বাংলাদেশ দল হস্তগত করতে পারে যদি আজকে বাংলাদেশ দল পাকিস্তানকে সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে হারাতে পারে। ভেন্যু কিন্তু সেই মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেই মিরপুরে এখন পর্যন্ত সফরকারী পাকিস্তান ক্রিকেট দল কিন্তু নিজেদেরকে মানিয়ে নিতে পারছে না কিংবা মিরপুরের উইকেটের গতি প্রকৃতি একেবারেই বুঝে উঠতে পারছে না, যার কারণে কিন্তু দুই ম্যাচেই তাদের কলাপস হয়েছে। এবং প্রথম ম্যাচে তারা টস হেরে আগে ব্যাটিং করে 110 রানে অল আউট হয়েছে। বাংলাদেশের বিপক্ষে নিজেদের সর্বনিম্ন স্কোর ছিল সেটি। দ্বিতীয় ম্যাচে তারা টস জিতে পরে ব্যাটিং করেছে এবং সেই ম্যাচেও কিন্তু তারা 125 রানে গুটিয়ে গেছে 19.2 ওভারে। অর্থাৎ দুই ম্যাচেই কিন্তু আগে কিংবা পরে ব্যাটিং করে তাদের একই পরিস্থিতি হয়েছে, খুব একটি ভালো করতে পারেনি ব্যাটাররা। সেই ব্যাটারদের জন্য কিন্তু এবারে নতুন চ্যালেঞ্জ। সেই কারণে আজকে কিন্তু বাংলাদেশের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াইয়ে কিন্তু কয়েকটি পরিবর্তন দেখা যেতে পারে ব্যাটিং লাইন আপে। সেই ক্ষেত্রে কিন্তু সাহিবজাদা ফারহান তিনি খেলতে পারেন টপ অর্ডারে। এছাড়া হয়তো মিডল অর্ডারে দুই একটি পরিবর্তন আসতে পারে। অর্থাৎ সব মিলে দুইটি পরিবর্তন নিয়ে হয়তো বা পাকিস্তান দল আজকে নামতে পারে। বাংলাদেশ দলেও কিন্তু অন্ততপক্ষে দুটি পরিবর্তন আসতে পারে। একাদশে ফিরতে পারেন তানজিদ হাসান তামিম, তার জায়গায় কিন্তু নাইম শেখকে গত ম্যাচে খেলানো হয়েছিল, কিন্তু সেই নাইম শেখ একেবারেই ভালো করতে পারেননি, 7 বলে 3 রান করে সাজঘরে ফিরেছেন। তবে দ্বিতীয় আরেকটি সুযোগ তিনি পেতে পারেন, সেক্ষেত্রে তানজিদ হাসান তামিম হয়তোবা এই ম্যাচেও বিশ্রামে থাকবেন, অথবা পারভেজ হোসেন ইমন যাবেন রেস্টে, তার জায়গায় কিন্তু ফিরবেন তানজিদ হাসান তামিম। যে কোনো একটি হতে পারে, অর্থাৎ এই তিনজনের মধ্যে একটি নড়চড় হতে পারে। এছাড়া বোলিং অপশনে কিন্তু দুই একটি পরিবর্তন দেখা যেতে পারে। রিশাদ হোসেনের জায়গায় কিন্তু নাসুম আহমেদ খেলতে পারেন, তানজিম হাসান সাকিবের জায়গায় কিন্তু ফিরতে পারেন তাসকিন আহমেদ। সব মিলিয়ে এই দুটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে উইনিং কম্বিনেশন নিয়ে খেলতে নামাটাই সবচেয়ে সমীচীন হবে। বাংলাদেশ দল কি চিন্তা করছে সেটি হয়তোবা আমরা ম্যাচের আগেই জানতে পারবো। সন্ধ্যা 6টায় ম্যাচটি শুরু হবে আজ, এবং এই ম্যাচটি দিয়ে কিন্তু বাংলাদেশ দল 3-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে যদি জিততে পারে। এখন পর্যন্ত বাংলাদেশ দল একাধিক ম্যাচের সিরিজ, যেহেতু এক ম্যাচের ইন বিটুইন সিরিজ বেশ কিছু এক ম্যাচের সিরিজ খেলেছে বাংলাদেশ দল টি-20-তে, তবে সেই সিরিজগুলো বাদ দিয়ে সব মিলিয়ে একাধিক ম্যাচের সিরিজ বাংলাদেশ দল এর আগে কিন্তু খেলেছে 37টি, তার মধ্যে বাংলাদেশ দল জিতেছিল 14টি। এটিও কিন্তু ইতিমধ্যে 2-0 ব্যবধানে এগিয়ে থাকার কারণে জিতেছে, অর্থাৎ 15তম সিরিজ বাংলাদেশ দল কিন্তু জিতে নিয়েছে। আর বাংলাদেশ দল সিরিজ হেরেছে কিন্তু 17টি। এবারে অবশ্য ব্যবধানটা কমিয়ে এনেছে বাংলাদেশ দল, 15তম সিরিজ জিতেছে এবং 17টি হেরেছে। অর্থাৎ বাংলাদেশ দলের কিন্তু টি-20 ফরম্যাটে বেশ ভালো একটি সময় যাচ্ছে। টি-20 ফরম্যাটে বাংলাদেশ দল কিন্তু বেশ ভালো সময় কাটিয়েছে, এটি বলা যেতে পারে। তবে পাকিস্তানের বিপক্ষে যদি 3-0 ব্যবধানে এই সিরিজটি জিততে পারে বাংলাদেশ দল, সেটি কিন্তু অনেক বড় একটি প্রাপ্তি হবে। অনেকে হয়তোবা বলবেন মিরপুরের এরকম একটি উইকেটে বাংলাদেশ দল জিততে পেরেছে, তবে মিরপুরে যেই উইকেটে বাংলাদেশ দল খেলছে সেই উইকেটে কিন্তু 150-160 রান হওয়া সম্ভব, সেটি কিন্তু সবাই বলছেন। তাছাড়া আরেকটি ব্যাপার হচ্ছে মিরপুরে কিন্তু এশিয়ার দল হিসেবে পাকিস্তান দলের এত খারাপ করার কথা নয়, কারণ এই উইকেটে কিন্তু এর আগে বাংলাদেশের চেয়ে তারা জয়ের দিক থেকে এগিয়েছিল টি-20 ফরম্যাটে, কারণ 3টি তারা জিতেছিল, 2টি মাত্র হেরেছিল। এবারে তারা 2টি হেরে কিন্তু একটু পিছিয়ে পড়েছে, অর্থাৎ 4টি ম্যাচ জিতেছে বাংলাদেশ দল, 3টি জিতেছে পাকিস্তান। এখন দেখা যাক আজকের ম্যাচে পাকিস্তান জিতে এটি সমতা আনতে পারে কিনা, নাকি বাংলাদেশ দল জিতে আর একটু এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।